S I R এর কারণে বৃদ্ধ ভাতা বন্ধ হয়ে যাওয়ার আতঙ্কে রয়েছে বৃদ্ধা। পঁচাশি বছর বয়সী সূর্যকুমারী দেবনাথের ভোটার কার্ড তৈরি হয় উনিশশো পঁচানব্বই সালে। উনিশশো পঁচানব্বই সালের আগে থেকেই তিনি ভোট দিয়ে আসছেন। পনেরো থেকে কুড়ি বছর ধরে শ্যামগঞ্জ পাড়াতেই বসবাস করছেন। তিনি শ্যামগঞ্জ পাড়ার ভোটার। বৃদ্ধার ছেলেমেয়েরা কেউ তাকে দেখে না। তিনি কোনো রকমে একটি ঘর ভাড়া করে থাকেন। সূর্যকুমারী দেবনাথের পরিবারের সবার নাম আছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে, শুধু একমাত্র তার নাম নেই। তাই তিনি SIR এর আতঙ্কে আতঙ্কিত হয়ে পড়েছেন। তার এখন একমাত্র সম্বল বলতে বৃদ্ধ ভাতা। SIR এর ফর্ম ফিল আপ করতে পারেননি বলে তিনি ভয় পাচ্ছেন। SIR এর কারণে কোনোভাবে যদি তার বৃদ্ধ ভাতাটা বন্ধ হয়ে যায় তাহলে তিনি অথৈ জলে পড়বেন। এক হাজার টাকা বৃদ্ধ ভাতাটা দিয়ে তিনি বাড়ি ভাড়া মেটান এবং খাওয়া দাওয়া করেন। পনেরো কুড়ি বছর ধরে ছেলেমেয়েরা দেখে না বৃদ্ধাকে। বাড়ি ভাড়া করে একাই থাকেন। আতঙ্কে খাওয়া দাওয়া এক প্রকার বন্ধ করে দিয়েছেন বললেই চলে। রাতের ঘুমও কেড়ে নিয়েছে SIR আতঙ্কে। বৃদ্ধার মনে একটি ভীতি কাজ করছে, যদি তাকে বাংলাদেশে কোনো মতে পাঠিয়ে দেয়। সেই চিন্তাতেই তিনি আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়ছেন। কালনা পৌরসভার উপপৌরপতি তপন পোড়েল জানান, পশ্চিমবঙ্গের হাজার হাজার মানুষ এছাড়াও আতঙ্কে রয়েছেন, তাই কোনো চিন্তা করার কারণ নেই, কোনো অসুবিধে হবে না। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
ভেতরটা যেন কষ্ট হচ্ছে একটা, আমি নিজেই বলতে পারবো না যে কি কষ্ট হচ্ছে ভেতরটা।
কি কেন?
ওই যে বলছে যে তোমার ভোটে কার্ড নেই, তুমি ভোট দাওনি।
আপনার ভোটার কার্ড কত সালে হয়েছে?
উনিশশো পঁচানব্বই
আচ্ছা, তখন আপনি সেই থেকে ভোট দিচ্ছেন?
মনে থাকবে আমার? হ্যাঁ,
একভাবে ভোট দিয়ে এসছেন, তাই তো?
একেবারে ভোট দিয়ে আসছি।
আধার কার্ড আছে আপনার?
ওই তো আধার কার্ড, আধার কার্ড।
সরকারি সুযোগ সুবিধা পাচ্ছেন সব?
হ্যাঁ,
বৃদ্ধ ভাতা পাচ্ছেন? তাহলে এখন আপনি কি সমস্যার মধ্যে রয়েছেন এবং আপনার শরীর খারাপ হচ্ছে, আতঙ্ক কি বলেছে আপনাকে, কি হয়েছে,
বাংলাদেশে পাঠিয়ে দেবে আমাকে।
কেন
আমার ভোটার লিস্টে নাম নেই।
বলে গেছে আপনাকে? আচ্ছা, SIR form fill up করেছেন?
না,
কি করতে বলেছে আপনাকে?
কিছু করতে বলে নাই।
আপনার পরিবারের সবার নাম আছে তো?
পরিবারে সবার নাম আছে,
ছেলে বউ সবার নাম আছে
ছেলে, ছেলের বউ, নাত বউ, নাতি, সবার নাম আছে, আমার নাম নেই।
সব? এখন কি সমস্যা হচ্ছে, কি মনে কি মানে আতঙ্কটা কিসের লাগছে?
আতঙ্ক আমাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে, আমার নাম নেই যখন আমি ভোট দেই নেই।
আপনার ফর্ম ফিল আপ হয়েছে?
না,
আচ্ছা, কারণটা কি ফর্ম ফিল আপ না হবার?
জানি না কারণটা কি।
নাম নেই আপনার,
স্লিপে নাম নেই, যে নাম তুলেছে সে নাম নেই আমার, স্লিপে নাম নেই।
ওই জন্য ফর্ম ফিল আপ হয়নি।
না,
তাহলে কি সমস্যায় পড়তে পারেন আপনি, কি মনে হচ্ছে?
অনেক সমস্যা পড়তে পারি। আমার বৃদ্ধ ভাতা যাই হোক দিয়ে ঘর ভাড়া দিয়ে থাকি, খুব কষ্টে আছি আমি, সব বন্ধ হয়ে যাবে,
তাই আতঙ্কে রয়েছে।
তাই আতঙ্কে রয়েছে।
কি চাইছেন এখন?
ভোটে নামটা উঠুক, স্লিপে নামটা উঠুক।
কি নাম আপনার?
সূর্যকুমারী দেবনাথ।
আপনার বাড়ির পাশে এক বৃদ্ধা আছেন, তিনি SIR এর কারণে অসুস্থ, কি হয়েছে?
ওনার দু হাজার সালের নাম নেই লিস্টে, ওই জন্য ওনার একটু অসুস্থ হয়ে গেছে।
আচ্ছা, সরকারি সুযোগ সুবিধা সব?
হ্যাঁ, ভাতা পায়, বিধবা সবই পায়, সব কিছুই পায়।
উনি কবে থেকে এরকম আতঙ্কে রয়েছেন?
ওনার যেদিন থেকে লিস্টটা দিয়েছে সেদিন থেকেই আতঙ্ক অন্যরকম হয়ে রয়েছে।
কি চাইছেন আপনারা এখন?
ওনার নামটা ঠিক করে দি দেওয়া হোক, ওনার যাতে ওই লিস্টের
আচ্ছা,
ভোট দেওয়ার সুবিধা যেটা পায় SIR,
নাম, ভোট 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 তো পরে দিয়েছে, কিন্তু দু হাজার সালের নামটা নেই, এসা এটা যাতে হয় ওনার, সবাই হয়তো ওনার হবে না কেন।
সবারই হচ্ছে ওনারও যেন হতে।
আপনার নাম?
আমার নাম রাধারানী দেবনাথ।
আপনার পাশের বাড়িতে এক বৃদ্ধা ভাড়া থাকেন, আহ, তিনি আতঙ্কে ভুগছেন, কিসের আতঙ্ক এবং কি হয়েছে?
হ্যাঁ, আতঙ্ক মানে কি বলুন তো, উনি ওনার ছেলে আছে, সবই আছে, ছেলেরা কেউ ওনাকে দেখে না, উনি ভাড়া থাকে আমাদের পাশের বাড়িতে। তো কাল দুপুরবেলা আমার বাবার কাছে এসে, অনেক দিন ধরে উনি ঘুরছে, তো তারপরে কালকে এসে বলছে দেখ বাবু এরকম আমার নাম টাম নেই, মানে SIR যেটা হচ্ছে সাম্প্রতিক যে SIR হচ্ছে, তো সেই লিস্টে ওনার নাম নেই। তা ফর্ম দিয়ে গেছে, হ্যাঁ, বিএলওরা এসে ফর্ম দিয়ে গেছে, কিন্তু ফর্ম ফিল আপ করতে গিয়ে দেখছে ওনার নামটা নেই। এবার দু হাজার দুইয়ের লিস্টে যেহেতু ওনার নাম নেই, সেহেতু ওনার হচ্ছে না সমস্যা। এবার উনি আতঙ্কে ভুগছে যে আশি বছর বয়স এখন আমার, উনিশশো পঁচানব্বই সালে ওনার ভোটার কার্ডটা ইস্যু হয়েছে, তো সেই থেকে উনি ভোট দিচ্ছে তার আগের থেকে, তো সেই যে ভোটটা উনি দিচ্ছে, তা ভোটের এখন নামটা কেন নেই, এই হচ্ছে ওনার সমস্যা। আর সবাই এসে বলছে, কেউ কেউ বলে যাচ্ছে আছে অনেক মানুষ যে তোমায় বাংলাদেশ পাঠিয়ে দেবে, এই সমস্ত এতে ওনার কালকে হাই প্রেশার, শরীর খারাপ, সে কান্নাকাটি, সে বিচ্ছিরি অবস্থা। হ্যাঁ, এখনও আমাদের যে হাজব্যান্ড আছে উনি চেক করলো তেরো নম্বর ওয়ার্ড, পনেরো নম্বর ওয়ার্ডে, হ্যাঁ, মানে যে লিস্টটা দু হাজার দুয়ে, ওনার কোনোটাতেই নাম নেই, কিন্তু মানে এ হচ্ছে ওনার ফ্যামিলির সবার নাম আছে, ওনার ফ্যামিলির সবার নাম আছে, ওনার নাম নেই।
আপনার ফ্যামিলির সবার নাম আছে?
তাহলে ফ্যামিলি ছেলেপিলেগুলো কি টপকে চলে এসছে? <laughs> ঠিক না? তো এটা কি হচ্ছে ভুলভ্রান্তি। উনি যেহেতু অসুস্থ, একা মানুষ, বৃদ্ধ মানুষ, চাই এর একটা সমাধান হোক, এই আর কিছু না।
কি নাম আপনার?
এনার নাম সূর্যকুমারী দেবনাথ, ইনি বহুদিন ধরে আমাদের বাড়িতে, আমি চম্পা সরকার দাস।
আপনার নাম?
হ্যাঁ, তো চাই এর একটা সমাধান হোক, উনি বয়স্ক একা মানুষ তো, একটা সমাধান হোক, এই আর।
পঁচাশি বছরের এক আহ, বৃদ্ধা আছেন পনেরো নম্বর ওয়ার্ডে, তিনি বাড়ি ভাড়া করে থাকেন, তার পরিবার তাকে দেখে না। তিনি SIR আতঙ্কে ভুগছেন, কারণ তার স্বাবলম্বন মাত্র শুধু তার ওই বৃদ্ধ ভাতা। তার আধার কার্ড, ভোটার কার্ড সবই আছে, সে এতদিন ভোট দিয়েও এসেছে, কিন্তু তার দু হাজার দু সালে তার নাম নেই। তাই তিনি আতঙ্কে ভুগছেন যদি তার বৃদ্ধ ভাতাটা বন্ধ হয়ে যায়, এবং তাকে আরও সে আরও ভয় পাচ্ছে যদি তাকে এখান থেকে কোনো জায়গায় পাঠিয়ে দেওয়া হয়। কি বলবেন?
দেখুন, এটা এই এই প্যানিকটাই সারা পশ্চিমবঙ্গের মানুষ ভুগছে। কেন্দ্রের বিজেপি সরকার আপনার হচ্ছে কি ওনাদের কাজটাই হচ্ছে কি মানুষকে হয়রানি করা, নোটবন্দি, আধার সঙ্গে ভোটের লিঙ্ক, আবার SIR. কিন্তু এর মধ্যেও একটি সুখের খবর এটাই যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয়া মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এই হয়রানির বিরুদ্ধে, মানুষ যাতে হয়রানি না হয় তার জন্য উনি লড়াই করছেন। এবং ওই বয়স্ক যিনি ভদ্রমহিলা যিনি মা আছেন ওনার কাছেও আমরা বার্তা দিচ্ছি, ওনার পাশে আমরা পৌরসভাগতভাবে সর্বতোভাবে আপনার পাশে আছি। সর্বোপরি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ওনার পাশে আছে, উনি যেন কোনো চিন্তা না করেন। এবং মানুষ যেই যে হয়রানি হচ্ছে এর জন্যে আমি কেন্দ্রের এই সিদ্ধান্তের বিরুদ্ধে আমি তীব্র ধিক্কার আমি জানাচ্ছি।